Okay sir, I call you later.
একটু আগে তুমি কি বললে?
জি ম্যাম, আমি বলেছি I call you later sir.
তুমি কি এটার মানে জানো?
জি অবশ্যই ম্যাডাম জানি, এর মানে হচ্ছে আমি আপনার সাথে পরে যোগাযোগ করছি।
ও আচ্ছা, তার মানে তুমি তো শিক্ষিত। আচ্ছা, এইখানে তো অন্য কেউ জব করতো, তুমি?
জি ম্যাম, আসলে আমি তো এখানে জব করি না, আমি একজনের পরিবর্তে এসেছি। মানে আমার বাবা আপনাদের এই কোম্পানিতে জব করে, তো উনি শারীরিকভাবে অনেক অসুস্থ, that's why madam owner proxy হিসাবে আমি এসেছি। আর তাছাড়া বাসায় ছিলাম, তাই ভাবলাম যে বাবার একটু সাহায্য হয়ে যায়।
ও আচ্ছা, that's very good. তার মানে তুমি তোমার বাবাকে অনেক ভালোবাসো আর তোমার বাবাকে নিয়ে তুমি অনেক চিন্তা করো। এনিওয়ে, তুমি তোমার বাবাকে সাহায্য করতেছো ভালো কথা, বাট তুমি নিজে কিছু করো না?
জি ম্যাডাম, আমি একটা জব করতাম, আর আমি হচ্ছে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আসলে যে কোম্পানিতে জব করতাম ম্যাম, ওই কোম্পানিতে হঠাৎ করে একটা ঝামেলা হয়, আর যার কারণে কোম্পানি থেকে অনেক এমপ্লয়ার ছাঁটাই করা হয়, আর সেই জায়গায় ম্যাডাম আমারও নাম চলে আসে। তারপর থেকে আমার চাকরিটা চলে যায়, আর এর জন্য এখানে দাঁড়িয়ে বাবার প্রক্সিটা দিচ্ছি।
ওয়াও, তার মানে তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বাহ বেশ ভালো তো। তার মানে তুমি একদম সঠিক একটা জায়গায় আছো। আচ্ছা, ভালো কথা, তুমি কি অন্য কোথাও ট্রাই করোনি জবের জন্য?
জবের কথা বলতেছেন ম্যাডাম, জব তো অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু যেখানে ইন্টারভিউ দিয়েছি ডাকা হয়েছে। যখন সিলেকশনের কথা আসে, হয় আমার মামা থাকতে হবে, চাচা থাকতে হবে, আর নয়তো ঘুষের টাকা। এখন না আছে আমার মামা আর না আছে চাচা, আর ঘুষের টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার নেই, যার কারণে ম্যাডাম আমার চাকরিটা আর হয়নি।
বুঝতে পারছি। আচ্ছা, তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে তুমি যে এখানে সিকিউরিটি গার্ডে জব করতেছো, এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, প্লিজ ভিতরে আসেন, এই সেই, এগুলো করতে কি তোমার লজ্জাবোধ করতেছে না? মানে খারাপ লাগতেছে না?
না ম্যাডাম, আমার একটু খারাপ লাগে না, বরং আমি আরো গর্ববোধ করি। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার বাবা এই সিকিউরিটি কোম্পানির চাকরি করেই কিন্তু আজকে আমাকে এত বড় করেছে। আজকে আমি যতদূর হয়েছি, যা হয়েছি, কিন্তু আমার বাবার বদৌলতে হয়েছে, আর শুধুমাত্র এই কাজের জন্য। তো আমার কাছে যে কোনো কাজ সবসময় বড় ছিল, কোনো কাজকে আমি কখনোই ছোট করে দেখিনি, আর যার কারণে আমার কাছে এসব ভালোই লাগে ম্যাডাম, খারাপ লাগে না।
বাহ, তোমার কথা শুনে বেশ ভালো লাগলো, কারণ তুমি কোনো কাজকে ছোট মনে করো না। তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হো, তুমি তোমার বাবার পরিবর্তে এখানে সিকিউরিটি গার্ড হিসেবে আছো, বাট তুমি এটাতে কোনো রিগ্রেট ফিল করতেছো না। এনিওয়ে, তুমি কি জানো এটা কিসের কোম্পানি?
জি ম্যাম, না।
এটা হচ্ছে একটা টেক কোম্পানি.
কি বলতেছেন ম্যাডাম, এটা টেক কোম্পানি? তার মানে তো আমি সঠিক জায়গায় আছি।
Yeah, you are absolutely right, you are in the right place. আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, আমাদের এই কোম্পানিতে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের ভ্যাকেন্সি খালি আছে। সো তুমি চাইলে কিন্তু জয়েন করতে পারো, কারণ তোমার মধ্যে এক্সপিরিয়েন্স আছে, আর তার থেকেও বড় কথা তুমি মানুষটা খুব ভালো। আর এরকম একজন ভালো মানুষ, এরকম এক্সপিরিয়েন্স মানুষ যদি আমি আমার কোম্পানিতে অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে পাই, তাহলে তো আমার জন্য অনেক ভালোই হবে। আর তুমি তোমার কাজ, তুমি তোমার দক্ষতা সবকিছু দিয়ে আমার কোম্পানি আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো তুমি চাইলে কিন্তু এই কোম্পানিতে অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করতে পারো।
ম্যাডাম, যদি আপনি সুযোগ দেন তাহলে কেন জয়েন করবো না? আর আমি তো এরকম একটা সুযোগের অপেক্ষায় আছি ম্যাডাম, আমার অনেক বড় উপকার হবে আপনি যদি আমাকে সুযোগ দেন। আর অবশ্যই অবশ্যই আমি মন দিয়ে কাজ করবো ম্যাডাম।
ঠিক আছে, তুমি যদি এইখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করো, সত্যি আমি অনেক খুশি হব। আচ্ছা তাইলে এক কাজ করো, তুমি আগামীকালকে তোমার সব ডকুমেন্টস পেপার এগুলো নিয়ে চলে আসো, তোমার একটা ইন্টারভিউ নিয়ে যায়।
জি ম্যাম ঠিক আছে, আমি আগামীকাল সকালে এসে আমার সমস্ত ডকুমেন্টস আপনাকে জমা দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you দিতে হবে না, তুমি তোমার যোগ্যতায় কাজটা পাচ্ছ, তাই না? আচ্ছা ঠিক আছে, তোমার ইন্টারভিউ নিবো। ওকে?
জি ম্যাম ঠিক আছে, আসসালামু আলাইকুম।